দু হাজার পঁচিশে আপনার একটি শর্ট চ্যানেল রয়েছে, শর্ট চ্যানেলে আপনি কাজ করে যাচ্ছেন, কিন্তু শর্ট চ্যানেলে আপনি মনিটাইজেশন করতে পারছেন না বা আপনি বুঝতে পারছেন না কোন বিষয়টাকে কমপ্লিট করতে হবে। আপনি যদি একজন শর্ট কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য, কারণ বর্তমান সময়ে মনিটাইজেশন নিয়ে বিরাট এক পরিবর্তন নিয়ে এসেছে শর্ট চ্যানেলদের জন্য। এখন আর লাগছে না আপনার সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম। এখন আপনার সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম ছাড়াই আপনার শর্ট চ্যানেলকে করতে পারছেন মনিটাইজেশন। এখন আপনার মাথায় প্রশ্ন আসতে পারে, তাহলে আপনার চ্যানেলটাকে কিভাবে আপনি মনিটাইজেশন করবেন? এই সকল বিষয়ে উত্তর দেওয়ার আগে বিশেষ একটি অনুরোধ, আপনি যদি আমার ভিডিওতে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পরবর্তী পার্টটুকু কন্টিনিউ করুন। চলুন এবার জানা যাক আপনার চ্যানেলটাকে কিভাবে আপনি মনিটাইজেশন করতে পারবেন আপনার শর্ট চ্যানেলটাকে। আপনার যদি লং ভিডিওর চ্যানেল হয় তাহলে আপনাকে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ওয়াচ টাইম আপনাকে কমপ্লিট করতে হবে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে। আর এবং যদি আপনার শর্ট চ্যানেল হয় তাহলে আপনাকে কমপ্লিট করতে হবে এক হাজার সাবস্ক্রাইবার এবং দশ মিলিয়ন ভিউজ মাত্র নব্বই দিনের মধ্যে। এই সকল বিষয় কমপ্লিট করার পরে আপনার চ্যানেলটাকে আপনি মনিটাইজেশনে অ্যাপ্লাই করতে পারবেন। তার মধ্যে বেশ কিছু পলিসি রয়েছে, সেই পলিসিগুলোকে আপনি মেনে না চললে আপনার চ্যানেলটাকে কখনোই আপনি মনিটাইজেশন করতে পারবেন না। তার মধ্যে কি কি পলিসি রয়েছে সেইগুলো একটু আপনাদেরকে দেখাচ্ছি বা আপনাদেরকে বলছি। এইগুলো বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে, আর এই বিষয়গুলোকে আপনি মাথায় রেখে আপনি ইউটিউবে কাজ করলে আপনি দ্রুত গতিতে সাকসেস পাবেন। যেমন ধরুন আপনার ভিডিওতে রিইউজ কন্টেন্ট রয়েছে, আবার কপিরাইট রয়েছে এবং আপনার চ্যানেলে অলরেডি আপনার স্ট্রাইক এসেছে, তাহলে আপনার চ্যানেলটাকে কখনোই আপনি মনিটাইজেশন করতে পারবেন না। আপনার চ্যানেলে যাতে এইগুলো না থাকে, এইগুলো যদি না থাকে তাহলেই আপনার চ্যানেলটাকে তাড়াতাড়ি আপনি মনিটাইজেশন করতে পারবেন এবং খুবই অল্প সময়ের মধ্যেই আপনি মনিটাইজেশনটাও পেয়ে যাবেন। এইগুলো বিষয়কে মাথায় রেখে যদি আপনি ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করেন এবং শর্ট ভিডিও নিয়ে কাজ করেন তাহলে দেখবেন আপনার চ্যানেলটা দ্রুত গতিতে মনিটাইজেশন পেয়ে গেছেন এবং সেখান থেকে আপনি দ্রুত গতিতে ইনকামও করতে পারবেন। তো আজকের এই ছিল ভিডিও। আজকের ভিডিওটা থেকে কতটা কি বুঝতে পেরেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।